হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি আবার চলে এসেছি আজকে একটা লাইভ নিয়ে। এই দেখো, আজকে বানাবো গো
নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? Utsar Tukitaki আর ব্লগে সবাইকে স্বাগত। আজকে আবার আমরা আর একটা রান্না নিয়ে লাইভে চলে এসেছি। আজ কি আজকে কি
আজকে একাদশী,
একাদশী, তো সবাইকে একাদশীর শুভেচ্ছা দিয়ে দাও।
একাদশীর শুভেচ্ছা সবাইকে।
হুম, সবাইকে শয়ন একাদশীর শুভেচ্ছা। তো আজকে উৎসা একটা নিরামিষ পদ বানাবে, তাই না? আলু পনিরের টিক্কা।
আলু পনির না আলু ছানা
ওই তো ছানা, সরি সরি আমারই ভুল, আলু আর ছানার কি
ঠিকঠাক
টিক্কা। তো প্রথমে আলুটাকে কি করবে?
ম্যাশ,
ম্যাশ,
ভাত ম্যাশ করতে হবে, তারপর ছানা,
ভালো করে ম্যাশ করতে হবে, তাই না?
তবে একটু দলা যাবে।
হুম, এখনো কেউ কিন্তু জয়েন হয়নি।
হ্যাঁ, মাখতে মাখতে যখন চলে আসবে অনেকে
হুম,
পাতলা করে। আমার কাছে ম্যাশ করা নেই, তাই আমি হাত দিয়ে মাখি।
হাত দিয়ে মাখে না উৎসা। উৎসা প্রথমে আলুটাকে ম্যাশ করে নিচ্ছে। উৎসা কি বানাবে আর একবার বলে দাও।
টিক্কা,
হুম,
আলু ছানা টিক্কা,
আলু ছানার টিক্কা।
ভালো তোমার।
হুম,
এখান থেকে পাক করতে হবে, আবার করবো, আবার
এবার কি মেশানো হবে ওর মধ্যে?
ছানা ছানা ছানা,
হুম, জোরে বলো। এবার ছানা দেবে, কোথায় দেবে? আলুর মধ্যে ছানা মিশিয়ে দেবে, তাই তো?
তারপর দিয়ে একটু ভালো মাখতে হবে, ভালো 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 ভালো। ছানা একটু ইয়েটা থাকে না, ভালো তো মাখতে হবে, ভালো করে না মাখলে হবে না।
ভালো করে না মাখলে হবে না।
উপকরণই তো বলিনি, উপকরণই তো বলি,
উপকরণ তো দেখেই বুঝে যাবে।
বুঝতেই পারছি নিশ্চয়ই।
হুম
আমার মশলা বলবো না, দেওয়ার সময়
হুম,
যাও তোমার কাজ করো।
হুম, আমার কাজ করবো তো, তোমার আগে মাখানো হোক, তোমার আগে মাখানো হোক।
মায়ের কাজটা কি বলো তো? উনান জ্বালানো।
মায়ের কাজ কি?
উনান জ্বালানো।
উনান জ্বালানো।
আমি তো বাচ্চা, তাই আমি ইয়ে করতে পারি।
মানে উৎসা রান্না করতে পারে কিন্তু উনান জ্বালাতে পারে না, তাই তো?
বাবা, আমার আমি একটা বড় করে কি অবস্থা?
হুম, ওই যে তেলটা কম হলো।
আরো একটু ভালো লাগতে হবে, আর একটু ভালো লাগবে না?
হুম, না এবার হচ্ছে দিয়ে দাও মশলা, দিয়ে দাও এবার। কি কি আছে, কি কি আছে বলো এখানটায়?
সব লঙ্কা, জিরে, গোলমরিচ,
হুম, গোলমরিচ না, ওটা গরম মশলা আর ধনে গুঁড়ো।
গরম মশলা, তরমুজ
হুম, দিয়ে দাও।
দিয়ে নেবো। এবার লঙ্কাটা কিন্তু বেশি
লঙ্কাটা মাখতে হবে না, আমি মাখি, হাত জ্বলবে না?
না,
জ্বলবে,
আমি বড়
আমি মেখে দেই। বাদামগুলো দিয়ে দাও। আর কিছু বাকি থাকলো? কি বাকি থাকলো?
না
লবণ। আর লবণ আর একটু লাগবে। হুম, হয়ে গেছে, আর লাগবে না।
লাগবে।
হুম,
একটু ময়দা দিয়ে দিচ্ছি, এক চামচ,
এক চামচ ময়দা, এই চামচটাই পড়ে গেল।
এক চামচ মতো দিচ্ছি ময়দা।
হুম
আর দেবো না আমি অল্প চামচ, দু চামচের মতো আমি ময়দা দিতে এবার হালকা মাখবো।
হুম
হ্যাঁ, হালকা ময়দা দিয়ে তো আমি ভালো করে মাখতেই পারি না, তাহলে একটু মাখছি করে আর দিয়ে ভালো করে মেখে
হুম হুম
তোমরা চাও সেটা তো নিজের মতো তো গোল,
হুম, গোল না, চ্যাপটা চ্যাপটা, গোল করে চ্যাপটা করতে হবে। হুম
তোমরা লম্বা করতে পারো, আবার গোলও করতে পারো, আবার স্কয়ারও করতে পারো,
হুম, স্কোয়ারও করতে পারো।
অ্যাঙ্গেলও করতে পারো।
হুম
ভালো করে পাতা ময়দা দিয়ে ভালো করে আমি এটা এমনি আবার ময়দা দিয়ে মাখতে পারি না, আসতে পারছি কারণ মশলা বেশি।
হুম হুম,
আলুটা ভালো টেস্টও হয়েছে।
হুম, হয়ে গেছে, এবার শেপ দাও।
সে
ভালোই মাখা হয়েছে, আটার মতো। হুম, উৎসা ভালোই মাখতে পেরেছে, তাই না? হুম, এবার এটাকে কি করতে হবে?
সে
তো অত বড়টা? হুম, তাহলে
এমনি একদম সত্যি যেন ছেঁড়া যায়।
হুম,
ছোট ছোট সাইজের না, অল্প অল্প করে।
না একটু বড় করো, দেখি বেশি বড় হয়ে গেল। হুম
এটা গোলটা ভালো করে
হুম, গোল করে চ্যাপটা করে দিতে হবে।
এই তোমরা হাত দিবে যেন কেউ দেখতে না পায়।
হুম, দেখতে যেন না পায় ওইভাবে গোল করতে হবে।
এই আড়াল দিচ্ছে।
কই? হ্যাঁ, এবার চ্যাপটা করতে হবে। বা গোলটাও তো সুন্দর হয়েছে। হুম, ওই যে ওই যে ওই কড়াটা কড়াটা নে।
তোরা
হুম, এই দিকে রাখ, এই দিকে রাখ কড়াইটা। এই দেখো বন্ধুরা, কি সুন্দর শেপ দিয়েছে উৎসাহ।
বেশি বেশি হবে না
কেন হবে না?
মনে হচ্ছে, দিতে হবে একটু বেশি টাইম লাগবে দই করতে, তাতে ভালো হবে। তো আসছে, হ্যাঁ
হুম, না। ওই ফোনটা কোথায়? তোমার ফোনটা কি চার্জে দিছে? ফোনটা দাও তো একটু দেখি।
দেখো তোমার পাশে আছে নাকি? এই দেখো বন্ধুরা,
হুম
দেখো মা কত সুন্দর শেপ দিয়েছি শেপটা।
হুম,
আমি আগেও একটা টিক্কা বানিয়েছিলাম। আমি আগেও একটা টিক্কা বানিয়েছিলাম। আমি আগেও একটা টিক্কা বানিয়েছিলাম। কিসের আওয়াজ হচ্ছে এত?
এখানে লাইটটা চালাও। হুম
তো আসছে লাইভ।
হুম,
আমি
হয়েছে, বানানো হয়েছে। তাহলে আমি এবার কি উনানটা ধরাবো?
হ্যাঁ ধরাও ধরাও।
এই তো দেখা দেবো।
না, তিনটেই থাক।
হুম,
চলো, উৎসার তো শেপ তৈরি।
এটা দিয়ে আমি একটা
চাঁদনি ব্লক উইথ চাঁদনি,
চাটনি দিদি একবার আসলো,
অসংখ্য ধন্যবাদ চাঁদনি লাইভে আসার জন্য।
তোমার গলা শুনতে পাচ্ছি। এখন তো ততজনা বেঁচে আছে, আসলো তো
তো হুম, চলো তোমাদের উৎসাহ যে শেপ করেছে সেটা দেখিয়ে দেই। যে দেখো উৎসাহ কি বানাচ্ছে,
টিক্কা
টিক্কা। কিসের টিক্কা?
আলু আর ছানা
আলু আর ছানার টিক্কা।
একটা লাড্ডু বানিয়েছি,
হুম
ছোট বানালে এরকম শেপ। আমি একটা ছোট বানিয়েছি। হ্যাঁ, তাহলে কত সুন্দর হয়েছে এটা ছোটটা।
হুম হুম।
এটা ভালো। এবার কিন্তু আমি
যারা যারা লাইভটা দেখছো প্লিজ একটু কমেন্ট করো, তাহলে আমরা বুঝতে পারবো তোমরা লাইভটা, তোমাদের লাইভটা কেমন লাগছে সেটা একটু কমেন্ট করে জানাও প্লিজ।
আমার হয়ে গেছে এটা মাথা।
হুম, মাখা হয়ে গেছে। আর আমিও চেষ্টা করছি উনানটা ধরানোর।
সঞ্চিতা কই? এই তো আমার হাতে
উনানটা এখন কখন ধরবে চেষ্টা করছি ধরানোর।
এই তো তেলে চারটা হবে,
হুম হুম, টিক্কা তো অল্প তেলেই করতে হবে।
হবে না? আমি সবার প্রথমে এই ছোটটা দিব।
মোম দিয়ে উনান ধরাচ্ছি।
Happy birthday.
Happy birthday. যেহেতু এটা টিক্কা তাই মানে চেষ্টা করছি কম তেলে বানানোর। আর উৎসা কিন্তু সত্যি সুন্দর শেপ বানিয়েছে, তাই না? সুন্দর করে মেখেছে। যারা যারা লাইভটা প্রথম থেকে দেখেছো, উনানটা আমাদের প্রায় ধরে গেছে।
এবার তলায় হাতে নিয়ে নিই,
হুম
এটা করলাম। আমি একটু যেন ঠান্ডা না যায় এরকম করবে, হালতে করে
হুম, কি করে দিতে হবে?
এইটুকু করবে, এইটুকু করবে, তাহলে খাবো না।
হুম,
এইরকম
একটু জোরে, আমার কানেই আওয়াজ আসছে না, তো বন্ধুরা কি শুনতে পাবে?
এইটুকু করবে হাতটাতে গেছো, এইটুকু করবে, এইটুকু করবে,
হুম, তো বন্ধুরা কি ধরতে পারে না যে তুই ধরা শেখাচ্ছিস?
এইটুকু
হুম,
যেন ভাঙবে না।
আর সুন্দর করে সাজিয়ে রাখবে, মানে একটার সাথে একটা না লেগে যায়।
একটার সাথে একটা না লেগে যায়।
বলেছে যে দেওয়া হয়েছে।
হুম। ব্লগ উইথ চাঁদনি, চাঁদনি কেমন আছো বলো? আমাদের সাথে যারা যারা আছো প্লিজ একটু কমেন্ট করো।
এই দেখো লাগছে মাথা মতো একটু।
উৎসার মিনি কিচেনে আজকে হচ্ছে ছানা আলুর টিক্কা, তাই তো?
হুম, এই তো সাজিয়েছি, ঠিক আছে, খুব সুন্দর শেপ। আর এবার আমি অত ভালো শেপ দেখবো।
আগেরবার অত ভালো শেপ হয়নি। হ্যাঁ, এবার ধীরে ধীরে, এবার ধীরে ধীরে একটা করে ছাড়তে হবে।
এই তো না এখানটা তোলে দিয়েছি, আমি এই ছোট্টটাই ছাড়ি।
হুম হুম ছোটোটাই আগে, বড়টা দিতে হতো আগে। সাইড করে দিয়ে দাও সব।
হ্যাঁ, সাইডে অনেক তেল আছে বলে আমি সাইড সাইড
হুম হুম
একটু ভাজা হোক, তারপরে আমি একটু পাটা নিয়ে
হুম হুম পা মেলে বসে পড়েছে হচ্ছে।
তেল ছাড়া টিক্কা মতো হয়ে যাচ্ছে।
হুম, তেল না তো, তেল দিব তো এবার। এবার ওপর থেকে সাইড দিয়ে চারিদিকে তেল ছড়িয়ে দিতে হবে। হ্যাঁ, সাইড দিয়ে গোটাটা। হুম হুম ব্যাস। হুম, ওটা পরে।
সাইডে তেলটা তো ছড়িয়ে দেওয়ার
তোমরা চাইলে এটাকে কম তেলেও ভাজতে পারো, আবার বেশি তেলেও ভাজতে পারো,
আমি শেষে একটু তেল দিলাম,
সেটা তোমাদের ইচ্ছে। আমি উৎসার কম তেলে পছন্দ হচ্ছিল না, তাই একটু তেল দিলাম।
কারণ আমার বেশি তেলে ভাজলা তো ভালো লাগে,
বেশি তেলে ভাজতে ভালো লাগে। বেশি তেলে ভাজলে ওটা হয়ে যাবে ছানা আলুর চপ, আর কম তেলে ভাজলে হয়ে যাবে ছানা আলুর টিক্কা।
চপ চপই ভালো লাগে।
চপই ভালো উৎসার কাছে। এখনই নাড়ার কিছু হয়নি, ভেঙে যাবে, শেপটা সুন্দর হয়েছে, ভেঙে যাবে।
দেখছি।
Biniul Tudu official, hello hello, কেমন আছো?
হ্যালো, আবার হাতে অবস্থা
হুম, উৎসার হাতের অবস্থা।
শুধু হয়েছে একটু হলো না, সেই জন্য খুব সুন্দর দেখতে তার খুব ভালো লাগে।
হুম, তাই না?
আমি
ওইদিকে দিতে হবে না খড়ি।
আমাদের ওই যে ইয়েটা থাকে না, তুমি একটা স্ট্যান্ড থাকে যদি থাকতো শুনতে আমি তুলছি না।
হুম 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 কি হয়েছে?
ওই তো ঠিক আছে, এইখানে
কি এতেতে কি যে বলছে উৎসাহ জানি না। যাই হোক, উৎসার এই যে টিক্কা ভাজা চলছে।
চপ চপ চপ।
বিনল টুডু অফিসিয়াল, তোমার বাড়ি কোথায়? ভাই আমার বাড়ি দক্ষিণ দিনাজপুরে, আমাদের বাড়ি দক্ষিণ দিনাজপুরের একটা ছোট্ট গ্রামে। তুমি কোথা থেকে দেখছো?
তোমাদের বাড়ি কোথায়?
তোমাদের বাড়ি কোথায়? আর আমাদের রান্নার ভিডিও তোমরা দেখো, লাইভটা কেমন লাগছে দেখো। উৎসাহকে বললাম টিক্কা ভাজতে, উৎসাহ চপ ভেজে দিচ্ছে, কারণ ওর কম তেলে বলে এটা কি কম তেলে কি ভাজা হচ্ছে, কি ভাজা হচ্ছে। তোমরা এটাকে কম তেলেও ভাজতে পারো, আবার বেশি তেলেও ভাজতে পারো।
চপ চপ খেতে ইচ্ছা হয় তাহলে বেশি খেতে ভাজবে, এমনি টিক্কা খেতে ইচ্ছা হয় তবে একটু চপ চপ করছে।
হুম, চপ খেতে হয় ইচ্ছা হয়। হুম, ওর চপ খেতে ইচ্ছে হচ্ছে।
তাই আমি এখানে একটা বানিয়েছি।
পাটা গুটিয়ে নাও, পাটা গুটিয়ে নাও। বিনল টুডু, তোমার বাড়ি কোথায়? এটা উল্টানোর এখনো সময় হয়নি।
আমি পাখাটা কই তারপর
পাকাটা যে কোথায় বলো। আমাদের মিনি কিচেনটা কেমন লাগছে দেখতে?
হ্যাঁ
আর এই যে এটা হচ্ছে মিনি কিচেনের মালিক। হুম হুম, মিনি কিচেনের মালিক। আর মিনি কিচেনের মালিক রান্না করছে। আমি বলেছিলাম কি ছানা আলুর টিক্কা বানাতে, তো অল্প তেলে ওর পছন্দ হচ্ছে না, তাই ছানা আলুর চপ বানিয়ে দিয়েছে। Serampore, thank you Binal Tudu, অত দূর থেকে আমাদের দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যারা যারা লাইভটা দেখছো প্লিজ একটু লাইক করে দাও।
লাইট
আসাম থেকে দেখছো বিনল, অনেক অসংখ্য ধন্যবাদ দেখার জন্য। দেখো প্রায় ভাজা একদিকটা হয়তো হয়ে গেছে, উচ্ছা একটু উল্টে দেবে।
এই তো
হুম,
কি হলো এটা চপ না না উল্টাতে পাইতাম
কি হলো ওটা দেখি। হুম,
কিন্তু আমার চপটা মাখাবে
উচ্ছারটা আমি উল্টে দিচ্ছি দেখো,
ছোটটা আমি
কারণ ওটা একটু নরম ছিল সেই কারণে উল্টোতে পারছে না।
আমি
হুম, আমি উল্টে দিলাম। যারা যারা দেখছো প্লিজ লাইক করে দিও একটু।
আর আমাদের রান্নাঘর কেমন লাগছে আর উৎসার রান্নার ভিডিও কারা কারা দেখো এটা অবশ্যই কিন্তু কমেন্ট করো। আর আমরা চেষ্টা করব লাইভে আসার প্রত্যেক দিন কোনো না কোনো একটা রান্না নিয়ে, তাই তো?
হুম
তোমরা পাশে থেকো, তাহলেই আমরা পাবো, সময় পাবো, মানে আমাদের আগ্রহ হবে যে না বন্ধুরা দেখতে আসছে লাইভ, আমাদের লাইভ করতে হবে। আর উৎসাহ কিন্তু খুব ভালোবাসে তোমাদের সাথে গল্প করতে।
হুম হ্যাপি
হ্যাপি কি হ্যাপি? অনেস্ট অনেক টেস্ট লাগছে। হ্যাঁ খেতে সুন্দর হবে, তোমরাও বাড়িতে বানিয়ে খেতে পারো, খেতে সুন্দর।
সব
বিশেষ করে যারা উপোস করে, উপোসের দিনে কিন্তু এটা খেতে বেশ ভালো লাগবে।
পোষ
উপোস মানে উপাস,
পোষ
উপোস মানে উৎসাহ ভুলে গেছে। ময়দা দিয়ে কি হবে ওটা? কিছু হবে না।
আমি ভাবছি জল দেবো, তাই একটু খারাপ হয়ে যাবে। আর পাতা ছিঁড়ে দেবো।
হুম, হয়নি হয়নি, ওদিকটা হয়নি এখনো,
না না না, ভুলে গেছে।
আমি ভুলে গেছি
নাচ গান পান থাকা একটু সরাবা না
না। আর এই যে দেখো আজকে বাইরে রোদ, প্রচণ্ড রোদ দিয়েছে বাইরে। মানে আমরা যেহেতু ছাদে ভিডিও করি আর রোদের জন্য কিন্তু ভিডিও করতে পারছি না ছাদে, সেজন্য আমাদের ভেতরেই ভিডিও করতে হচ্ছে।
তুই হচ্ছে
কি আর করা যাবে।
একটু সরাও না ভাই।
কি কেন, তোমাকেই তো দেখাবো। ভাজা প্রায় হয়ে আসছে। উৎসা খাচ্ছে জল। কেন জল খেলে দেখালে কি হবে? হ্যাঁ জল খেলে দেখালে কি হবে? আমাদের ভাজা প্রায় হয়ে গেছে,
এবার নামাবো, তাহলে নামাই।
এবার নামাবো। এই যে এটাতেই নামাবো, এইভাবে এখানটায় ধরে দিতে হবে।
হ্যাঁ জানি
ও জানে, ধীরে সুস্থে ধীরে সুস্থে। হুম
হলো এটা বাচ্চা হলো না।
হ্যাঁ সেই রোদ দিয়েছে, প্রচণ্ড রোদ আর গরম,
না
এত তাড়াহুড়া করলে হয়। দেখো উৎসার কিন্তু টিকি কমপ্লিট।
এই দিক দিয়ে
Krishna ফোন চলে এসছে লাইভ করতে করতে, তাই না?
কি হবে?
হুম,
কি করবা?
কিছু করবো না। যাই হোক, আমাদের চপ রেডি।
তিনটে চপ,
হুম,
তিনটে চপ
টিক্কা চপ না, টিকিয়া চপ। এই যে, তাই তো?
নিয়ে আসবো।
সস দিয়ে না, আর এটা নিরামিষ, নিরামিষভাবেই খেতে হয়, সস দেওয়া যাবে না।
হ্যাঁ, সসের কি থাকে? সসের কি থাকে?
হুম, পেঁয়াজ থাকে।
আর রসুন।
হুম
তাও আমি আজকে সব থেকে ছোট থাকি।
হুম, চলো তোমাদের দেখাই দেই উৎসার এই যে ছানা আলুর টিক্কা, টিক্কাটাকেও চপ ভেজে ফেলেছে। তো তোমাদের কেমন লাগলো আমাদের মিনি কিচেনের রান্না, উৎসাহের রান্না কেমন লাগলো সেটা অবশ্যই কি করবে।
তাও একটু খেয়ে বলি,
গরম আছে তো, গরমটা কি করে খাবে?
তাহলে পারবো।
রান্না আমাদের কমপ্লিট।
হুম, ভালো।
হুম, এই যে দেখো কেমন হয়েছে, দাঁড়াও দেখেনি, দেখতে চাইছে, দেখতে পাচ্ছ মৃণাল টুডু? এই যে দেখো, দেখতে সুন্দর হয়েছে তাই না?
হুম, খেতেও ভালো।
খেতেও ভালো। যে রান্না করেছে সে বলে দিয়েছে খেতেও বলে ভালো হয়েছে, খেতে হয়তো নিশ্চয়ই ভালো হবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ লাইভটায় থাকার জন্য আমাদের সঙ্গে। তো আজকের মতো লাইভটা
এখানটাই শেষ।
এখানটায় শেষ। শুভ দুপুর, আবার অন্য কোনো দিন লাইভে আসবো।
হ্যাঁ,
হুম, সবাইকে টাটা,
হচ্ছে তোমার ময়দাটা দিয়ে টাটা।
সবাইকে টাটা দাও।
সাদা তেলে ময়দা ভাজছি গো, সাদা তেলে ময়দাটা ভেজে নিই।
হুম, কেমন আছো সোনালি ঋষি? ভালো আছি, তুমি কেমন আছো?
কে এটা?
ঋষি, ঋষি আমি চিনতে পারলাম না।
এটা
হুম,
প্লিজ
ঠিক আছে
টাটা বাই। ঋষিদা,
ঋষি, আমরা ঠিক চিনতে পারলাম না ঋষিকে। হুম, যাই হোক, অসংখ্য ধন্যবাদ ঋষি লাইভটা জয়েন করার জন্য। আর যে রান্না করছে তার নাম উৎসাহ। হ্যাঁ, কেন তেলটা ই করছে সারাশিটা? যে রান্না করছে তার নাম কি?
উষা, রূপসা বলতে পারো আমাকে।
উৎসা। হুম, রূপসা কেন বলবে, উৎসা নাম।
তো আমাদের রান্না আজকের মতো এই পর্যন্তই। আবারও বলছি সবাই ভালো থেকো। আজকের লাইভটা এখানেই শেষ করছি।
এই পর্যন্ত।
টাটা দাও, টাটা টাটা।
Tata.
খুব ভালো রান্না Utsah, thank you Rishi.
Thank you.
আর আজকের মতো সত্যি লাইভটা এখানে শেষ করছি। আবার যখন লাইভে আসবো তোমাদের সাথে গল্প হবে। আজকের মতো টাটা, হ্যাঁ bye. Smart baby, thank you Rishi.
Thank you.
Rishi গল্প করছে জন্য আমরা যেতেও পারছি না লাইভ থেকে। অসংখ্য ধন্যবাদ ঋষি লাইভটাতে আসার জন্য, কমেন্ট করার জন্য, উৎসাহকে ভালোবাসার জন্য।
মিনিটে ভেতরটা দাও না আমা, মিনিটে ভেতরটা দাও না তো আমা।
ঋষি আজকের মতো যেতেই হচ্ছে, অনেকক্ষণ লাইভ করছি, বুঝতে পারছি তুমি এখন এলে। উৎসাহ এখন কি করবে?
খাবো, স্নান করবো।
খাবে, স্নান করবে, সেই কারণে উৎসাহ বলছে আজকের মতো এখানটায় লাইভটা থাক। না সরি বলার কিছু না ঋষি, আমাদেরই খারাপ লাগছে। বলো তুমি কতক্ষণ গল্প করবে, আছি আমরা, আমরা আছি তাই না?
তাতে আমরা একটু এসে সুন্দর ফ্রেশ। তুমি গল্প করো আমার মায়ের সাথে।
ভালো থেকে সবাই, thank you,
Thank you. আমার দু হাতে একটু আটকানো, তাই আমি টাটা বলতে পারছি না।
টাটা। উৎসাহ এখন স্নানের টাইম হয়ে গেছে তো, তাই উৎসাহ টাটা বলে দিল, কিছু মনে করো না। আবার আমরা লাইভে আসবো তোমাদের সাথে গল্প করতে, সবাই পাশে থেকো।
লয় কানেকশন।